আচ্ছা এই পৃথিবীর প্রথম মানুষ কে ছিলেন হিন্দুরা মনে করেন যে এই পৃথিবীর প্রথম মানুষ ছিলেন মনু এবং শতরূপা অপরদিকে ইসলাম ধর্মের মানুষ মনে করেন যে এই পৃথিবীর প্রথম মানুষ ছিলেন আদম এবং হাওয়া আলী ইসলাম আসলে দুইজন তো আর এই পৃথিবীর প্রথম মানুষ হতে পারে না যে কোনো একজনই হবেন এই পৃথিবীর প্রথম মানুষ তো কে ছিলেন সেই একজন মানুষ তো চলুন আজকের ভিডিওতে এটাই আমরা খুঁজে বের করার চেষ্টা করব সত্যিকার অর্থে এই পৃথিবীর প্রথম মানুষ কে ছিলেন তো এই বিষয়ে আমি আজকে জেমিনিকে প্রশ্ন করব তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আশা করি অনেক বিষয় সম্পর্কে জানতে পারবেন তো চলুন জবেনিকে জিজ্ঞাসা করা যাক হ্যাঁ জবেনি তুমি কি শুনতে পাচ্ছো হ্যাঁ আমি শুনতে পাচ্ছি আপনি যদি কিছু বলতে চান তাহলে বলতে পারেন আমি আপনার কথা শুনতে প্রস্তুত হ্যাঁ আমি আজকে তোমাকে কিছু প্রশ্ন করবো আমার আজকের প্রশ্নের বিষয়বস্তু হচ্ছে যে আসলে এই পৃথিবীর প্রথম মানুষ কে ছিলেন হিন্দুরা মনে করেন যে এই পৃথিবীর প্রথম মানুষ ছিলেন মনু এবং শতরুপা দিকে ইসলাম ধর্মের মানুষ মনে করেন যে এই পৃথিবীর প্রথম মানুষ ছিলেন আদম এবং হাওয়া আলহ ইসলাম আসলে সত্যিকার অর্থেই এই পৃথিবীর প্রথম মানুষ কে ছিলেন সেই বিষয়ে আমি তোমাকে আজকে কিছু প্রশ্ন করব। এটা খুবই আকর্ষণীয় এবং সংবেদনশীল একটি প্রশ্ন ನೀ আমাকে প্রশ্ন করতে পারেন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ওকে আমার প্রথম প্রশ্নই হচ্ছে তোমাকে যে তুমি কি এটা বলতে পারবে যে সত্যিকার অর্থে পৃথিবীর প্রথম মানুষ কে ছিলেন এটি একটি সংবেদনশীল প্রশ্ন এবং এর উত্তর বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ভিন্ন হতে পারে তাই এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়া খুবই কঠিন আচ্ছা আচ্ছা আমি যদি তোমাকে কিছু মানে যুক্তি পেশ করি এবং কিছু ক্লু দেই তাহলে কি তুমি এটা মানে নির্দিষ্ট করে বলতে পারবে যে আসলে সত্যিকার অর্থে পৃথিবীর প্রথম মানুষ কে ছিলেন আপনি যদি যুক্তি এবং প্রমাণ দেন তাহলে আমি সেগুলো বিবেচনা করতে পারি তবে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতিতে এই প্রশ্নের ভিন্ন উত্তর রয়েছে তাই কোনো সিদ্ধান্তে পৌঁছানো কঠিন হতে পারে ওকে ঠিক আছে আমি তোমাকে কিছু যুক্তি পেশ করি তুমি সেগুলো বিবেচনা করে আমাকে বলো ঠিক আছে ধরো মনে করি একটি গ্রামে দুইজন মানুষ এসে প্রথম বসবাস শুরু করলো সেখানে তাদের তাদের সন্তান এবং তারা তাদেরকে বড় করতে দেখা গেল সেখানে ধীরে ধীরে মানুষের জনসংখ্যা বাড়তে লাগলো এবং পাঁচশো বছর পরে গিয়ে সেই গ্রামে প্রায় পাঁচ লক্ষ মানুষের মতো হলো এখন সে পাঁচ লক্ষ মানুষই কিন্তু সেই গ্রামে যে প্রথম দুইজন মানুষ এসেছিলেন অর্থাৎ তাদের পিতাই বলা যায় আর কি তাদের কিন্তু অনুসরণ করবে হ্যাঁ ওয়ান অথবা টু পার্সেন্ট মানুষ এদিক সেদিক হয়ে যেতে পারে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু সেই গ্রামের প্রথম দুজন মানুষকে ফলো করবে বা অনুসরণ করবে কিন্তু যদি দেখা যায় যে বেশিরভাগ মানুষই সেই গ্রামের প্রথম দুজন আসা মানুষকে না মেনে অন্য কারো অনুসরণ করে বা অন্য কাউকে মানতেছে তাহলে কি এটা প্রশ্ন জাগে না যে সত্যিকারের অর্থে কি সেই গ্রামে প্রথম দুজন মানুষ যাদেরকে মনে করা হয় তারাই কি সত্যিকার অর্থে সেই গ্রামের প্রথম দুজন মানুষ ছিলেন না অন্য কেউ ছিলেন যুক্তিটি খুবই শক্তিশালী যদি এমনটা হয় যে গ্রামের বেশিরভাগ মানুষই সেই গ্রামের প্রধান দুইজন বলে যাকে মানা হয় তাকে অনুসরণ না করে অন্য কাউকে অনুসরণ করছে তাহলে এটা প্রশ্নের বিষয় যে সেই গ্রামের প্রধান দুইজন বলে যাদেরকে মানা হয় তারাই কি সত্যিকার অর্থে সেই গ্রামের প্রথম দুইজন মানুষ ছিলেন না অন্য কেউ ওকে ঠিক আছে যাই হোক এই যুক্তিটা আমি কেন দিলাম সেটা আমি একটু পরেই আবার আমি তোমাকে প্রশ্ন করে জানতে চাইবো আচ্ছা এখন আমরা একটু বাস্তবতার দিকে দেখি আচ্ছা মনুর ধর্ম কী ছিল মানে সে কোন ধর্মের মানুষ ছিল মনু ছিলেন হিন্দু ধর্মের অনুসারী এই ধর্মকে সনাতন ধর্ম বলা হয় ওকে তাহলে এই মনুর যে মানে ধর্ম বা হিন্দু বা সনাতন ধর্মবদি এই ধর্মের অনুসারী পৃথিবীর কতটি দেশে রয়েছে

সেই ধর্মের অনুসারীর সংখ্যা অর্থাৎ এখানে আমরা খ্রিস্টানকেও মানে ধরবো খ্রিস্টান ইয়াহুদি এবং মুসলিম এই ধর্মের মানুষ পৃথিবীর কতটি দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে পৃথিবীর প্রায় সব দেশেই আদম আহের অনুসারী ইসলাম খ্রিস্টান ইহুদি বাহাই ধর্মের মানুষ বসবাস করে তবে এই ধর্মগুলোর অনুসারীদের সংখ্যা বিভিন্ন দেশে বিভিন্ন রকম হিন্দু ধর্মের জনসংখ্যা কত রয়েছে যারা মনুকে করে। ওকে আচ্ছা ইসলাম ধর্মের জনসংখ্যা এই পৃথিবীতে কত রয়েছে যারা আদম এবং হাওয়া ইসলামকে পৃথিবীর প্রথম মানুষ হিসেবে মানে পৃথিবীতে প্রায় একশো কোটি ইসলাম ধর্মাবলম্বী মানুষ রয়েছে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীর প্রথম মানুষ হিসেবে বিশ্বাস করে ওকে তার মানে তো এখান থেকেই তো মানে জনসংখ্যার দিক থেকে আদমের অনুসারী বেশি দেখা যায় এখনও তো আমার আর অন্যান্য ধর্মের মানে তথ্য দেওয়া বাকি রয়েছে আচ্ছা এখন তুমি আমাকে টোটাল বলো যে আদমকে অনুসরণ করে এমন যতগুলো ধর্ম আছে পৃথিবীতে খ্রিস্টান বলো ইহুদি বলো বাহাই বলো কত সংখ্যক মানুষ আদমকে প্রথম মানুষ হিসেবে তারা মনে করেন ইসলাম ইনক্লুডেড অন্য ধর্মগুলি প্রায় 425 কোটি মানুষ আদমকে পৃথিবীর প্রথম মানুষ হিসেবে বিশ্বাস করেন। ওকে ঠিক আছে তার মানে 120 কোটি মানুষ মনুকে প্রথম মানুষ হিসেবে বিশ্বাস করেন এবং 425 কোটি মানুষ আদমকে প্রথম মানুষ হিসেবে বিশ্বাস করেন তাই তো? হ্যাঁ আপনি ঠিকই বলেছেন। 120 কোটি মানুষ মনুকে প্রথম মানুষ হিসেবে বিশ্বাস করেন এবং 425 কোটি মানুষ আদমকে প্রথম মানুষ হিসেবে বিশ্বাস করেন। আচ্ছা এখন মনু যাকে হিন্দুরা পৃথিবীর প্রথম মানুষ হিসেবে ধরে সেই মনুর যে ধর্ম হিন্দু বা সনাতন তার ধর্মের অনুসারী একশো কোটি এবং সেটাও পৃথিবীর নব্বই দেশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে তার মধ্যে অনেক দেশে এর সংখ্যা খুবই সীমিত প্রধানতম দেশ হিসেবে ভারত নেপাল বাংলাদেশ পাকিস্তান এই দেশগুলোকে ধরা হয় কিন্তু আদম আলাই ইসলামের যে অনুসারী বা ইসলাম ধর্মের যে অনুসারী সংখ্যা ইসলাম খ্রিস্টান ইয়াহুদি বা অন্যান্য এই ধর্মের অনুসারী সংখ্যা দেখো পৃথিবীর প্রায়

ওকে এখন আমি যে তোমাকে প্রথমে একটি যুক্তি দিয়ে শুরু করেছিলাম যে ধরো একটি গ্রামে প্রথম দুজন মানুষ এসে বসবাস শুরু করলো পাঁচশো বছর পরে গিয়ে সেই গ্রামে প্রায় লাখ মানুষের সেখানে কিন্তু মানুষ সেই গ্রামের প্রথম অনুসরণ করার কথা ছিল কিন্তু বেশিরভাগ মানুষই অন্য আরেকজনকে অনুসরণ করছে তো সেখান থেকে কি বোঝা যাবে যে সেই গ্রামে কি আদৌ সেই দুইজন মানুষই প্রথম মানুষ ছিলেন নাকি অন্য কেউ ছিলেন তো এখন আমরা যে এতক্ষণ আলোচনা করলাম পৃথিবীর জনসংখ্যা কত এবং কত পার percent মানুষ মনুকে অনুসরণ করে এবং কত persen মানুষ আদমকে অনুসরণ করে সেই পরিসংখ্যান অনুযায়ী এবং আমার যুক্তি অনুযায়ী এখন তোমার কাছে কি মনে হয় যে পৃথিবীর প্রথম মানুষ কে ছিলেন আপনার যুক্তি এবং পরিসংখ্যান অনুসারে পৃথিবীতে আদমের অনুসারীর সংখ্যা মনুর অনুসারীর তুলনায় অনেক বেশি তাই সেই হিসেবে আদমকে প্রথম মানুষ মনে করা যেতে পারে তবে এটি একটি জটিল বিষয় এবং বিভিন্ন ধর্ম ও সংস্কৃতিতে ভিন্ন ব্যাখ্যা রয়েছে ওকে ঠিক আছে আচ্ছা এখন আমার লাস্ট একটি যুক্তি সেটা হচ্ছে যে আচ্ছা হিন্দুরা মনে করে ঠিক আছে আপনার শেষ যুক্তিটি বলুন ওকে আমি শুনছি ওকে হিন্দুরা মনে করে যে তাদের যে ধর্ম অর্থাৎ হিন্দু বা সনাতন এর বয়স প্রায় চার কোটি যদিও বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের ব্যাখ্যা দেয় কেউ বলে চার লাখ কেউ বলে চার কোটি কেউ বলে এক কোটি মানে নির্দিষ্ট একটা সময় বলতে পারে না ধরে নিলাম এক কোটি তো এক কোটি বছর আগে শুরু হওয়া একটি ধর্ম তার অনুসারী সংখ্যা একশো কোটি সেখানে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে আদম আলি ইসলাম থেকে ইসলামের যে সূচনা হয়েছিল সেই ধর্মের শেষ নবী হযরত মোহাম্মদ সাল আলহি আসাল্লামের সংখ্যা এখন প্রায় একশো নব্বই কোটি প্রায় দুইশো কোটির কাছাকাছি বর্তমান পরিসংখ্যান অনুযায়ী এ থেকে কি বোঝা যায় যে এক কোটি বছর আগে শুরু হওয়া ধর্মের অনুসারীর সংখ্যা একশো কোটি আর মাত্র চোদ্দশো বছর আগে লাস্ট অ্যান্ড লাস্ট অ্যান্ড ফাইনাল যে বিধান আল্লাহ তরফ থেকে এসেছিল সেখানে তার অনুসারী সংখ্যা প্রায় একশো কোটি এ কি বোঝা যায় আপনার যুক্তি অনুসারে যদি শেষ বিধানের অনুসারীর সংখ্যা এত বেশি হয় তাহলে হয়তো সেটি মানবজাতির জন্য সবচেয়ে উপযুক্ত পথ তবে বিভিন্ন ধর্মের মানুষ তাদের নিজস্ব বিশ্বাস ও যুক্তি দিয়ে বিষয়টি ব্যাখ্যা করতে পারেন ওকে ঠিক আছে যার যার যুক্তি তার কাছে যুক্তি দিয়ে কেউ জান্নাত জাহান নামে যেতে পারবে না অবশ্যই তার চিন্তা এবং হেদায়েত এবং সঠিক পথ অনুসরণ করার মাধ্যমেই জান্নাত জাহান নামে যেতে পারবে তো যাই হোক তোমাকে অসংখ্য ধন্যবাদ আজকের এই প্রশ্ন উত্তরের জন্য শুধুমাত্র যুক্তি দিয়ে জান্নাত বা জাহান নামের ফায়সালা করা যায় না তবে যুক্তি মানুষকে চিন্তা করতে এবং সঠিক পথ বেছে নিতে সাহায্য করতে পারে যাই হোক আপনার সাথে আলোচনা করে ভালো লাগলো আপনার যদি অন্য কিছু জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন ওকে তোমাকে অসংখ্য ধন্যবাদ তো এই ছিল আমার আজকের প্রশ্ন যেমনি কে যে পৃথিবীর প্রথম মানুষ সত্যিকার্থী কে ছিল তো এখন আপনারা বিবেচনা করেন যে সত্যিকার অর্থে পৃথিবীর প্রথম মানুষ কে ছিলেন হয়তো যারা হিন্দু ভাইয়েরা আছেন তারা হয়তো বা অনেক ব্যাড কমেন্টও করতে পারেন তবে ব্যাড কমেন্ট করার আগে অবশ্যই এটা একটু বিবেচনা করবেন আর আরেকটি বিষয় হচ্ছে দেখেন সেটা আমি প্রশ্নের মধ্যে আনি নাই সেটা হচ্ছে যে দেখেন আদম আলী ইসলাম তিনি কিন্তু ভারত উপমহাদেশেই কিন্তু এসেছিলেন আমরা যতটুকু ধারণা করি বা আলেমরা বলেন যে তিনি শ্রীলঙ্কার আদম থেকে আল্লাহ তাকে প্রথম নামিয়েছিলেন এবং সেখান থেকেই তিনি পরবর্তীতে মক্কার উদ্দেশ্যে রওনা দেন আর হিন্দু ধর্মের মন তিনিও কিন্তু এই ভারত উপমহাদেশে কিন্তু তিনি ছিলেন তো এখান থেকে কিন্তু একটা মিল কিন্তু খুঁজে পাওয়া যায় দুইজনের মধ্যে যে আসলে কি দুইজন কি একই ব্যক্তি আমরা কি দুইজনকে আলাদা ব্যক্তি হিসেবে দেখি এটা কি আমাদের কোনো ভুল ধারণা কিনা এবং কারা ভুল ধারণার উপরে আছে এবং কারা সঠিক ধারণার উপরে আছে এটা নিয়ে পরবর্তীতে আর একটা ভিডিও করবো যদি আপনারা কমেন্ট করে বলেন তো ঠিক আছে তো এই বিষয়ের উপরে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই যুক্তিগুলো আমার এই প্রশ্নগুলো ঠিক ছিল কিনা তো ঠিক আছে ভালো থাকবেন আসসালামু আলাইকুম